Sadman Net BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। যে সকল শিক্ষক কর্মচারী ইতিমধ্যে এখনও বেতন ভাতা পাননি ইএফটিতে, তারা কিন্তু দ্রুত সময়ের ভিতর বেতন ভাতা পাবেন এমন এক গণমাধ্যমে জানিয়েছে মাউশি। আসলে যে সকল শিক্ষক কর্মচারী জানুয়ারি মাসে বা এখনও যা ডিসেম্বরের বেতন পেয়েছেন 2024 সালে, কিন্তু জানুয়ারির বেতন পান নাই, তারা দ্রুত সময় বেতন পেয়ে যাবেন। শিক্ষাবার্তা একটা নিউজ পেপার থেকে এটি নেওয়া। আসলে এটি প্রকাশ হয়েছে 18ই ফেব্রুয়ারি 2025-এ। ইএফটি এমপিও শিক্ষকদের জানুয়ারির বেতন কবে যা জানালো মাউশি। আসলে ইএফটিতে যে জানুয়ারি মাসে শিক্ষক কর্মচারীরা বেতন ভাতা কবে পাবে সেটি কিন্তু জানিয়েছেন মাউশি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসে বেতন ভাতার প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয় এবং পাঠিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাউশি। মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে আগামী সপ্তাহে প্রায় 3.5 লাখ কর্মচারী ইএফটিতে বেতন ভাতা পাবে। আসলে 3.5 লাখ কর্মচারী কিন্তু এই ইএফটিতে বেতন ভাতা পাবে। মঙ্গলবার 18 ফেব্রুয়ারি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি সংশ্লিষ্ট শাখা কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। আসলে যে উপনির্ভর যে কর্মকর্তা আছে তারা কিন্তু এই জানিয়েছেন। তারা আরও জানান, 3,48,000 শিক্ষক কর্মচারী বেতন ভাতা ছাড়ের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ের বাজেট শাখায় পাঠানো হয়েছে। সেখানে এবং থেকে অনুমোদনের পর চিফ অ্যাকাউন্ট এবং অফিসারের কাছে পাঠানো হবে। এসব শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসে বেতনের অর্থ ব্যাংকে পাঠানো হবে। আসলে যে সকল শিক্ষক কর্মচারী ইতিমধ্যে বেতন ভাতা পায়নি তাদের বেতন ভাতা কিন্তু ব্যাংকের মাধ্যমে পাঠিয়ে দেবে। আর যে সকল শিক্ষক কর্মচারী বা তাদের যে এনআইডি বা যে নামের সংশোধন থাকার কারণে যে তারা কিন্তু ওই পরে এই বেতন ভাতা পাবে সংশোধন না হওয়া পর্যন্ত। আরও জানা গেছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলে এবং তা রাষ্ট্র আর্ট ব্যাংকে এবং মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হতো। বেতন ভাতা তুলতে শিক্ষক নানা ধরনের ভোগান্তি পড়তে হতো। এই ভোগান্তি কমাতে গত 1 জানুয়ারি থেকে এএফটিতে শতভাগ শিক্ষক ও কর্মচারীদের বেতন ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেয় সরকার। আসলে এই বেতন ভাতা পেতে কিন্তু শিক্ষক কর্মচারীদের নানা ধরনের সমস্যায় ভুক্তভোগী হতে হয়। সেজন্য জানুয়ারি মাস থেকে তারা এ ধরনের একটা পদক্ষেপ নিয়েছে যে ব্যাংকের মাধ্যমে শিক্ষক কর্মচারীদের তারা বেতন ভাতা দেবে এমপিভুক্ত। বর্তমান বেসরকারি স্কুল কলেজ 3,89,000 শিক্ষক কর্মচারী রয়েছে। তাদের মূল 3,80,000 শিক্ষক কর্মচারীর তথ্য যাচাই করবে মাউশি। আসলে স্কুল কলেজে যে বেসরকারি স্কুল কলেজে 3,89,000 শিক্ষক কর্মচারী রয়েছে, তাদের মধ্যে 3,80,000 শিক্ষক কর্মচারীর তথ্য যাচাই করছে মাউশি। 3,80,000 শিক্ষক কর্মচারীর তথ্য যাচাই করেছে মাউশি। আসলে বাকি যে তথ্যগুলো আছে সংশোধন প্রক্রিয়া, সেটি কিন্তু যে সকল শিক্ষক কর্মচারীর যে বেতন ভাতা পেতে বা সংশোধন করার জন্য প্রক্রিয়াধীন চলমান আছে, তারা কিন্তু তাদের এই প্রক্রিয়াধীন যখনই ঠিক হবে তখন কিন্তু তাদের এই বেতন ভাতা দিয়ে দেবে মাউশি, সেটি জানিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।